আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের জানাবো ব্রণ এবং ব্রণের কালো দাগ দূর করে কিভাবে উজ্জ্বল এবং ফর্সা ত্বক পেতে পারেন এমন কিছু মেডিকেটেড ক্রিম নিয়ে। ব্রণ বা ব্রণের কালো দাগ থাকলে আমাদের স্কিন দেখতে যেমন অসুন্দর লাগে, সাথে সাথে এই ব্রণের কারণে কিন্তু স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যায়, অনেক বাজে হয়ে যায়, স্কিন একদমই ফ্ললেস লাগে না। অনেক আপুরা ও ভাইয়ারা রয়েছে যারা এই ধরনের ব্রণ বা ব্রণের কালো দাগের সমস্যায় প্রচুর ভুগছে, অনেক ধরনের অনেক ক্রিম ব্যবহার করেছে, মার্কেটের অনেক ক্রিম ব্যবহার করেছে, কিন্তু কোনো কিছুতে ব্রণ যাচ্ছে না বা ব্রণের কালো দাগ যাচ্ছে না। তাই যারা চাচ্ছেন সম্পূর্ণই মেডিকেটেড এবং ডাক্তারের প্রেসক্রাইব করা ক্রিম, সম্পূর্ণই সেফ, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এমন একটি ক্রিম ব্যবহার করতে, তারা এখান থেকে যে কোনো একটা ক্রিম বেছে নিতে পারেন। এতে করে আপনার স্কিনে কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়াই স্কিনটা অনেক সুন্দর, দাগমুক্ত এবং ব্রণমুক্ত হয়ে যাবে। সবার প্রথমে যে মেডিকেটেড ক্রিমটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেডার্মা অ্যাডভান্স স্কার জেল। এটা টিনেজার সহ সকলেই ব্যবহার করতে পারবে। যাদের স্কিনে ব্রণের প্রবলেম রয়েছে তারা এটা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করলে ব্রণগুলো আস্তে আস্তে কমে যাবে এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। যাদের স্কিনে প্রচুর ব্রণের সমস্যা রয়েছে এবং ব্রণের দাগ পড়ে গেছে তাদের জন্য কিন্তু এই ক্রিমটি খুবই ভালো কাজ করবে। তারা ডেইলি এটাকে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা যে কোনো মেডিসিনের শপে পেয়ে যাবেন। তারপরে জানাবো হিমালয়া acne pimple cream নিয়ে। এটা কিন্তু মেডিসিন শপ ছাড়াও মার্কেটে বা অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং হিমালয়ের যে নিজস্ব শপ রয়েছে সেখানে পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যাকনি পিম্পল এবং অ্যাকনি পিম্পল স্কার দূর করতে ভালো কাজ করে। তারপরে বলবো ডিফিরিন জেল নিয়ে। এটা একটি অ্যাডাপ্লিন জেল। আপনারা এটাকে ব্যবহার করবেন রাতে, রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা এই জেলটিকে ব্যবহার করবেন। এই অ্যাডাপ্লিন জেলটি শুরুতে আপনারা স্যান্ডউইচ মেথডে ব্যবহার করবেন, মানে প্রথমে ময়শ্চারাইজার, তারপরে এই জেলটি পি সাইজ অ্যামাউন্ট নিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করবেন, তারপরে আবার স্কিনটা ময়শ্চারাইজ করবেন। এই জেলটি স্কিনে একটু সময় নিয়ে কাজ করবে, তবে আপনারা পার্মানেন্টলি একটা ভালো রেজাল্ট পাবেন। এটি শুধু অ্যাকনি পিম্পল দূর করতেই কাজ করে না, এটা আপনার স্কিন টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করবে, স্কিনের স্কার্স কমাবে, স্কিনটাকে অনেক বেশি স্মুথ করবে, পোর্স মিনিমাইজ করে স্কিনটাকে অনেক বেশি হেলদি করবে এবং এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। তারপরে বলবো সেরাভি অ্যাকনি কন্ট্রোল জেল নিয়ে। এই জেলটি খুবই ভালো কাজ করবে স্কিনের ব্রণ দূর করতে, স্কিনের স্কার্স দূর করতে। এটা ব্রেকআউট প্রিভেন্ট করতে কাজ করবে, এটা স্কিন ব্যারিয়ারটাকে প্রোটেক্ট করতে কাজ করবে এবং স্কিনটাকে হেলদি করতে সাহায্য করবে এবং স্কিনটাকে স্মুথ করতে কাজ করবে এবং স্কিনের পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে এবং অল টাইপ স্কিনে এটাকে ব্যবহার করা যাবে। তারপরে যে ক্রিমটি সম্পর্কে আপনাদের জানাবো সেটা হচ্ছে নোভা ক্লিয়ার acne cream. এটাতে রয়েছে 2% স্যালিসাইলিক অ্যাসিড। এই ক্রিমটি অ্যাকনি পিম্পল দূর করতে ভালো কাজ করে। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর এটা অয়েলি স্কিনে বেশি ভালো কাজ করবে। এটা অয়েল ফ্রি এবং নন ইরিটেটিং, মানে এটা আপনার স্কিনে ইচিং করবে না, স্কিনটা চুলকাবে না।
যাদের অ্যালার্জেটিক স্কিন বা সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।